মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়া এখন শুধু সময়ের অপেক্ষা, বললেন ডোমজুড় পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুবীর চ্যাটার্জি। আজ ডোমজুড় ব্লকের উত্তর ঝাঁপড়দহ পঞ্চায়েতের 54, 55 ও 56 নং বুথের পাড়ায় সমাধান ও দুয়ারে সরকার কর্মসূচিতে এসে একথা বলেন তিনি।
জনগণকে যেটা কোনোদিন ভাবেনি কেউ, কোনো সরকারও কোনোদিন এটা তারাও ভাবতে পারেনি, যেটা ভেবেছেন আজকে পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানি দুয়ারে সরকারের মতো ক্যাম্প হয়েছে, আমরা জানি নানান জনমুখী প্রকল্প এই বাংলার মাটিতে আমাদের দীর্ঘ 13-14 বছর ধরে চলছে। তাই আমরা আজকে সর্বস্তরের মানুষ এই আমার পাড়ায় আমার সমাধানে অংশগ্রহণ করেছেন। তারা তাদের পাড়ার কাজ নিয়ে তারা সরকারি যে সমস্ত আধিকারিকরা আছে, পঞ্চায়েত সমিতি, বিডিও, তারা সেগুলোকে লিপিবদ্ধ করেছে। আগামী 3রা নভেম্বরের পর সেই কাজ আমাদের মাঠে নামবে।
জনগণ এখানে উপস্থিত রয়েছেন, আমি সকলকেই আজকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
পঞ্চায়েত মানুষের পঞ্চায়েত, মানুষের সরকার, এটা বারবার প্রমাণিত হয়েছে। আগামী দিনেও আপনারা 2026 আবারও আমরা বাংলার মাটিতে আমাদের সকলের প্রিয় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু সময়ের অপেক্ষা, চতুর্থবারের জন্য তিনি শপথ গ্রহণ অনুষ্ঠানে। আমরা তাই এই এলাকার সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে যেভাবে বিগত দিনে উন্নয়ন করেছি, আগামী দিনেও তা সেই একই রকমভাবে আমরা উন্নয়ন করব।
আপনারা দেখছেন Sironam Digital.
উপস্থিত ছিলেন ডোমজুড়ের BDO Barendranath Bandyopadhyay, joint BDO Howrah জেলা পরিষদের সদস্যা বর্ণালী ঘোষ ও মালা অধিকারী, ডোমজুড় পঞ্চায়েত সমিতির সভাপতি আশা মণ্ডল, শিক্ষা কর্মাধ্যক্ষ জয়দীপ বর্মন, উত্তর ঝাঁপড়দহ গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিকা হাজরা প্রমুখ।
55 এবং 56 আপনার উপস্থিত আছেন এবং
সকলেই জানেন যে আকাশের যে ক্যাম্পটা চলছে সেটা কিন্তু বেশ কিছুদিন ধরে চলছে। আমরা এখানেই প্রায় 3-4 বার এলাম অলরেডি। এবং যেটা ঘটনা হচ্ছে, আমার এখনো মনে আছে যেদিন প্রথম ক্যাম্প অনুষ্ঠিত হয় সেদিন উত্তর চাপড়দাতেই হয়েছিল। আমি ছিলাম, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ সাহেব ছিলেন, তো সেই এটা মনে পড়ে যাচ্ছে। তো স্টিল আমি বলবো একটা জিনিসই, যে সামনের দিনগুলোতেও যাতে এইভাবেই ভালো করে ক্যাম্পটা আমাদের করা হয়, সেই আশা রাখি। এবং ধন্যবাদ দেবো আমার প্রধানকে এবং যাতে এত ভালোভাবে ক্যাম্পগুলোকে অনুষ্ঠিত করার জন্যে।
প্রদান করেছেন, সেটাও সাফল্যের সঙ্গে আমরা করেছিলাম। তা ওনাদের সহযোগিতা পাওয়ার জন্য অনেক তাদেরকে ধন্যবাদ। আশা করছি আজকে আপনারা জনগণ 54, 55 এবং 56 নম্বর বুথ থেকে আগত যে জনগণ আছেন, তারা আপনাদের এই সুযোগ সুবিধা যেগুলো আপনাদের সমস্যা, এই সভাতে আপনারা সেগুলো বলে সেগুলো সমাধান আশা করি পেয়ে যাবেন।
এসছেন, উনি ওনার এলাকার সমস্যা যেটা আছে, যে কাজ উনি আজ তুলে ধরবেন, সেই কাজের কথা উনি বলবেন। ওনার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আমি কালীপদ রুইদাস, উত্তর ঝাপড়দা রুইদাসপাড়া গ্রামের বাসিন্দা। রুইদাসপাড়া একটি 700 ফুটের কল দীর্ঘদিন বিকল হয়ে পড়ে আছে। ওই কলটির ওপর 100 থেকে 150 লোক নির্ভরশীল। তাই ওই স্থানে একটি 700 ফুট কল নির্মাণ করে দিলে খুবই উপকৃত হবে ওই গ্রামের মানুষ। আশা রাখি আপনারা ওই কলটি নির্মাণ করার জন্য সহযোগিতা করবেন।
নমস্কার, আমি পশুপতি পাল, উত্তর ঝাপড়দা পালপাড়া থেকে বলছি। আমাদের পালপাড়ায় 55 নম্বর বুথে যে রাস্তাটা হওয়ার কথা ছিল এখনো পর্যন্ত হয়নি। আর ওই রাস্তাটা সমীর পালের ঘর থেকে আর আমাদের বড় রাস্তা পর্যন্ত হওয়ার কথা, কিন্তু অনেকে আপত্তি দিচ্ছে, সেই জন্য আমি সেটা মীমাংসার জন্যে আপনাদের কাছে অনুরোধ।
অসংখ্য ধন্যবাদ পশুপতি বাবুকে। উনি একটি রাস্তার কথা বললেন, উনি বর্ষিয়ান মানুষ, উনি এসেছেন, সত্যি আমরা গর্বিত। এবং রাস্তাটির নাম একটু সুন্দর করে বলে দেওয়ার জন্য ভাইকে অনুরোধ করছি।
একই জায়গায় আমার বাড়ি উত্তর ঝামুদা পালপাড়ায়। দীর্ঘ আমরা 100 বছর ধরে ওখান থেকে যাতায়াত করছি। মানে এত ওদের অভিযোগ যে এখানে করতে দেবো না, করতে দেবো না, কেন করতে দেবো না?
আমাদের সরকার, আমাদের নেত্রী বোধহয় বিশ্বে প্রথমবার মানুষের ঘরের কাছে এই সুযোগ সুবিধা এনে দিয়েছেন এই আমার পাড়া আমাদের পাড়া সমাধানের মাধ্যমে। আপনার নিজেদের যেটুকু চাহিদা, আমরা জানি মানুষের প্রত্যেকেরই কিছু না কিছু চাহিদা থাকে, সরকার তাদেরকে দেয়। সেই সুযোগ পেতে গেলে মানুষকে আর ছুটে যেতে হবে না বিভিন্ন জায়গায়, তার সময় একটু সময় দিয়েই তার বাড়ির সামনে আসবেন, তার যেটা চাহিদা সেটা পূরণ করার চেষ্টা করার জন্য পঞ্চায়েত থেকে, বিডিও থেকে, জেলা থেকে লোক এখানে উপস্থিত আছে আপনাদের সাহায্যে।
যারা উপস্থিত আছেন তারা হলেন যাদের আপনারা যারা সবসময় সহযোগিতা করছেন আমাদের, আর আপনারা গণদেবতা যারা আমাদের সামনে আছেন। আমি ছোট কিছু কতগুলো বক্তব্য আপনাদের কাছে বলতে চাই। সেগুলো হলো যে আজকের যে পাড়ার সমাধান অনুষ্ঠান, এই অনুষ্ঠানেই বলা যায় একে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মানুষকে সুযোগ করে দিয়েছেন। তার
ঝাপোদা গ্রাম পঞ্চায়েতের মধ্যে উত্তর ঝাপোদাও যে মৌজা রয়েছে তার মধ্যে 54, 55 এবং 56 নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকারের যৌথ যে ক্যাম্প, তৃতীয় ক্যাম্প আজকে আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে উত্তর ঝাপড়দা শ্রী শিক্ষানিকেতন স্কুল প্রাঙ্গণে। আজকে এখানে আমাদের এই যে 54, 55, 56 নম্বর বুথের মেম্বাররা উপস্থিত রয়েছেন এবং আমাদের আরও পঞ্চায়েতের অন্যান্য মেম্বাররা উপস্থিত রয়েছেন। সর্বোপরি আমাদের উত্তর ঝাপড়দা গ্রাম পঞ্চায়েতের অগণিত জনগণ এখানে উপস্থিত রয়েছেন, যাদের মানে আশীর্বাদে আমরা এই পঞ্চায়েত পরিচালনা করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা অভিনব কর্মসূচি বলতে পারেন, কারণ ভারতবর্ষের ইতিহাসে এই আমাদের পাড়া আমাদের সমাধানের মতো একটা কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছেন যে প্রত্যেকটা বুথে 10 লক্ষ করে টাকা তিনি বরাদ্দ করবেন উন্নয়নমূলক কাজের জন্য। সেটা রাস্তাঘাট থেকে শুরু হতে পারে, ড্রেনেজ মানে জল নিকাশি ব্যবস্থা থেকে শুরু হতে পারে, বিভিন্ন ধরনের আমাদের স্ট্রিট লাইট থেকে শুরু হতে পারে, যে কোনো ধরনের সমস্যা মানুষ এখানে আসবেন এই ক্যাম্পে, সরাসরি তারা বলবেন এবং আজকেই কিন্তু সরাসরি এটা আমাদের পোর্টালে এন্ট্রি হবে। সুতরাং আমাদের এই যে উত্তর ঝাপড়দা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে এই তৃতীয় যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, সেখানে মানুষ আমাদের এই 54, 55, 56 নম্বর বুথের মানুষ আসবেন, সরাসরি তাদের দাবি এখানে তুলে ধরবেন, তাদের সমস্যা, তাদের পাড়ায় কি সমস্যা রয়েছে আমাদের কাছে এসে তারা উত্থাপন করবেন এবং সরাসরি সেই কাজ কিন্তু আমরা আমাদের পোর্টালে এখান থেকে এন্ট্রি করে দেব এবং সেই অনুযায়ী কিন্তু কাজ হবে।